তাই ভগবানকে জানতে গেলে কোনো বিদ্যা, কোন রকম রাধে রাধে জড়জগতের বিদ্যা আপনাকে সাহায্য করবে না বাবা। ভগবানকে জানতে গেলে একমাত্র ভক্তের কৃপা প্রয়োজন। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ জীবের সর্বসিদ্ধি হয়। তাই বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানত,
বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানত,
অগ বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানত,
বেদ বিদ্যা দুহু কিছু নাহি জানত।
আরে সে যদি গৌরাঙ্গ করে
ওগো সে যদি গৌরাঙ্গ করে ওগো সে যদি গৌরাঙ্গ করে
নয়নানন্দেতে ভনে সেই তো সকলই জানে,
নয়নানন্দেতে ভনে সেই তো সকলে জানে, নয়নানন্দেতে ভনে সেই তো সকলে জানে।
ওগো সর্বসিদ্ধি কর তলে তা।
ওগো সর্বসিদ্ধি কর তলে তার, ওগো সর্বসিদ্ধি কর তলে তার।
তাই আমার হরি বলা ও লো না গো
বলা অবতারে হরি বলা হলো না।
আহা হরি জয় জয় জগৎ গুরু, তুমি বাঞ্ছা কল্পতরু, সিক্ত কর তপ্ত মরু করুণা তোমার,
করুণা তোমার।
তুমি মাতা তুমি পিতা তুমি জগতের ত্রাতা, কেহ নাই তোমা ভিন্ন।
ভ্রাতা তোমা ভিন্ন।
জয় রাধে। এতক্ষণ আমরা গৌর সুন্দরের চরণ আশ্রয় করেছিলাম। আজকে আমরা লীলার মধ্যে, আমরা পালার মধ্যে প্রবেশ করব, ভজনের মধ্য দিয়ে ভজন রাজ্যে যাব। একবার সবাই মিলে বলবো, বলো ভগবান কৃষ্ণচন্দ্র কি, বলো রাধা রানী কি, বলিয়ে ভাগবত মহাপুরাণ কি, অনন্ত কোটি ভক্তবৃন্দ কি, নিতাই গৌর সীতানাথ
জয়, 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 জয়। প্রেমানন্দে হরি হরি বল।
স স রে গ প ধ নি ধ প গ রে গ ম গ রে গ গ গ স রে গ প গ রে স নি রে স নি হরি রে ম প ধ প ম গ রে স নি রে স। রঙ্গ দে চুনরিয়া, রঙ্গ দে চুনরিয়া, রঙ্গ দে চুনরিয়া, ও রঙ্গ দে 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 রঙ্গ দে, ও রঙ্গ দে চুনরিয়া।
रंग दे चुनरिया, ओ रंग दे चुनरिया, ओ रंग दे चुनरिया, ओ रंग दे चुनरिया, ओ श्याम पिया मोरी रंग दे चुनरिया, ओ रंग दे चुनरिया, रंग दे चुनरिया। बिना रंगाए मैं तो घर नहीं जाऊंगी, बिना रंगाए मैं तो घर नहीं जाऊंगी, हो बीत ही जाए चाहे, बीत ही जाए चाहे ये सारी उमरिया, ओ श्याम पिया मोरी रंग दे चुनरिया, ओ श्याम पिया मोरी रंग दे चुनरिया, ओ रंग दे चुनरी, रंग दे चुनरिया, ओ रंग दे चुनरिया, रंग दे चुनरिया। जल से पतला कौन है, कौन भूमि से भारी। জলের থেকে পাতলা কি, মাটির থেকে ভারী কি? और कौन अगन से तेज है, कौन काजल से कारी। আগুনের থেকে তাপ কি আর কাজলের থেকে কালো কি? উত্তর দিচ্ছেন মীরাবাই। জল সে পাতলা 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 পাতলা, जल से पतला ज्ञान है और पाप भूमि से भारी, क्रोध अगन से तेज है, क्रोध अगन से तेज है, और कलंक का जल से तारी। रंग दे चुनरिया, ओ रंग दे चुनरिया, ओ रंग दे चुनरिया, ओ रंग दे चुनरिया, रंग दे चुनरिया, ओ रंग दे चुनरिया, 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 रंग दे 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 चुनरिया, रंग दे चुनरिया, रंग दे चुनरिया, रंग दे चुनरिया। শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ।
প্রেমানন্দে হরি হরি বল।
জয় নিতাই, জয় রাধে, জয় রাধে শ্যাম। শ্রদ্ধেয় বাবা ঠাকুর, ভক্তিমতী মায়েরা, আজকে যে কথা আমরা শুনব, আমরা যার কথা জানবো, আমরা শুনবো রাধে রাধে। কমিটির দাদা ভাইয়েরা ইচ্ছে প্রকাশ করেছেন একটু মহাভারতকে আশ্রয় করে মহাভারতের চরিত্রের একটু দিকটা আলোচনা করবার কথা তাদের ইচ্ছা প্রকাশ করেছেন। দাদা ভাইদের আদেশ মাথায় রেখে আমরা শুনব আজকে এটি বিশেষ চরিত্র, রাধে রাধে। এটি বিশেষ চরিত্র, যে চরিত্রের কথা আপনারা অনেকে জানেন। তিনি হচ্ছেন অর্জুন পুত্র, যার নাম হলো বভ্রুবাহন। অর্জুনের ছেলে বভ্রুবাহনের হাতে অর্জুনের মৃত্যু হয়েছিল। ছেলের হাতে বাবার মৃত্যু। প্রশ্ন করবেন কেন হলো, কিভাবে হলো, তার তত্ত্ব তথ্য আমরা গুরুচরণ আশ্রয় করে জানার চেষ্টা করব। তাই চলুন এই মুহূর্তে চলে যাব। ভগবান শ্রী পরমাত্মা শ্রী গোবিন্দ তিনি সমস্ত হস্তিনাপুরের দায়িত্ব সমাপন করে তিনি চলে যাবেন। রাধে রাধে। তিনি চলে যাবেন গভীর রাত্রি। এদিকে মা কুন্তি দেবী, পিসিমা কুন্তি দেবী রাত্রিবেলায় ভগবানের কথাই চিন্তা করছেন। এমন সময় কে যেন দরজা ঠক ঠক করে উঠল, চিৎকার করে উঠল বাইরে থেকে, পিসিমা, ও পিসিমা! যেই পিসিমা বলে ডেকেছেন, মা কুন্তি দেবী ছুটে গিয়ে দরজাটা খুলেছে, আর অমনি দেখছেন ভগবান দাঁড়িয়ে আছেন। আরে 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 বাবা কৃষ্ণ, আয় বাবা, আয় আয় আয়, তোরই কথা আমি চিন্তা করছিলাম, আয় বাবা আয় আয়, ভেতরে আয়। ভগবানকে নিয়ে গিয়ে ভেতরে পালঙ্কের ওপরে বসিয়েছেন। কুন্তি দেবী বললেন, হ্যাঁ রে বাবা, আমার মতো তোরও কি ঘুম আসছে না? তুইও কি ঘুমোতে পারছিস না? ভগবান বললেন, না পিসিমা, ঘুমোনোর আর সময় পেলাম কোথায়? কেন ঘুমানোর সময় পাচ্ছিস না? তার মানে? ভগবান বললেন, সে কি পিসিমা, আজ সারাদিন তো আমি কাজের মধ্যে ছিলাম, হাজার হাজার ভক্তের সঙ্গে দেখা করেছি, যে যা চেয়েছে তাকে তাই দিয়েছি। এবার তো আমি চলে যাব দ্বারকায়, তাই দ্বারকায় যাবার আগে সমস্ত ভক্তের সঙ্গে দেখা করেছি, যার যে মনোবাসনা পূর্ণ করেছি, তাই এবার এসেছি তোমার কাছে পিসিমা। আজকে তোমার কাছে দাঁড়িয়ে আমি কথা দিচ্ছি, আজ তুমি যা চাইবে তাই দেব। পিসিমা গো, তুমি আজকে যা চাইবে তাই দেবো, বলো তুমি কি চাও? কিন্তু এবার আমাকে বিদায় দিতে হবে, আমি চলে যাব দ্বারকায়। এ কথা যেই বলেছেন কুন্তি দেবী, পিসিমা বলে উঠলেন, ওরে বাপ কৃষ্ণ, এ কথা শোনার আগে আমার মাথায় বজ্রাঘাত হলো না কেন? ওরে কৃষ্ণ, তুই কি বললি বাবা, তুই চলে যাবি? এ কথা বলিস না বাবা, এ কথা বলিস না। ভগবান বললেন, এই দেখো পিসিমা, কান্নাকাটি করে কিছু হবে? আরে বাবা, যতদিন তোমাদের দরকার ছিল আমি তো তোমাদের পাশে ছিলাম, তোমার ছেলে অর্জুনের রথের সারথি ছিলাম আমি। এখন তুমি রাজমাতা হয়েছ, তোমার ছেলে যুধিষ্ঠির রাজা হয়েছে, এখন তো আর তোমাদের কোনো সমস্যা নেই। তাই এবার আমাকে যেতে দাও, এখানের সমস্ত দায়িত্ব আমি শেষ করে ফেলেছি। কুন্তি দেবী বললেন, আচ্ছা, তাহলে আজ এই রাত্রিবেলায় তুই অভাগিনী পিসিমার কাছে এসেছিস, আমি তোর কাছে যা চাইবো তাই দিবি? হ্যাঁ পিসিমা, আজকে তুমি যা চাইবে তোমাকে তাই দেবো, বলো তুমি কি চাও? কুন্তি দেবী বলে উঠলেন, বাবা কৃষ্ণ রে, তাহলে এতক্ষণ পরে বুঝলাম আমাদের জীবনে যত দুঃখ ছিল, যতদিন আমাদের দুঃখ ছিল, ব্যথা ছিল, যন্ত্রণা ছিল, ততদিন তুই আমাদের পাশে ছিলি, আর আজকে আমার ছেলে যুধিষ্ঠির রাজা হয়েছে, আমি রাজমাতা হয়েছি, আর আমাদের অভাব নেই, খাবার অভাব নেই, পড়বার অভাব নেই, থাকবার অভাব নেই। তাই আজকের দিনে তুই চলে যাচ্ছিস বাবা, তাহলে এই পিসিমাকে যদি কিছু দিতে হয় আজকে এই রাতের অন্ধকারে শুধু তুই জানবি আর আমি জানবো। এই আঁচলটা পেতে তোর কাছে আমি যাই চাইছি, তুই কিন্তু আমাকে তাই দিবি। তাই কুন্তি দেবী আঁচলটা পেতে বলছে, কৃষ্ণ এতদিন আমাদের দুঃখ ছিল, তুই আমাদের পাশে ছিলি, আজকে সুখের দিনে যদি তুই আমাদের ছেড়ে চলে যাস, তাহলে এই আঁচলটা পেতে তোর কাছে আমি চাইছি। বলে আমায় জীবন ভরে দুঃখ দে রে, আমায় জীবন
ভরে দুঃখ দে রে, আমায় জীবন ভরে দুঃখ দে রে,
বলি আর তো কিছু ওরে চাই না কৃষ্ণ,
আমায় জীবন ভরে আমায় দুঃখ দে রে।
দুঃখ। ভগবান কেঁদে কেঁদে বলে, পিসিমা গো, ওগো পিসিমা, তুমি আমায় বলো, তুমি আমার কাছে দুঃখ চাইছো, কিন্তু তোমার জন্ম থেকে আজও পর্যন্ত তোমার দুঃখ। তোমার যেদিন জন্ম হলো তোমার বাবার নাম ছিল সুরসেন, বসুদেবের ভগবান শ্রীকৃষ্ণের পিসি, বসুদেবের দিদি। তাহলে বসুদেবের দিদি, তার আসল নাম হচ্ছে পৃথা। কুন্তি নাম হলো কেন? না সুরসেন তার ছোটবেলাকার বন্ধু হচ্ছে কুন্তি ভোজ, আর কুন্তি ভোজের কোনো ছেলে মেয়ে ছিল না বাবা, সন্তান কোনো কপালে ছিল না। বন্ধু সুরসেন কি করলো, তার মেয়েকে তার বন্ধুকে দিয়ে বলল, আজ থেকে আমার মেয়ে তোর কন্যা হবে, যা আমি আমার মেয়েকে তোকে দিয়ে দিলাম। তাহলে পিসিমা, তোমার জন্ম হলো, তোমার পিতা মাতা আলাদা হলো, সঙ্গে সঙ্গে তোমার বাবা কি করলো, তার বন্ধুকে দিয়ে দিল তোমাকে। তুমি তোমার বাবাকে মাকে ছেড়ে তার বন্ধুর কাছে চলে গেলে, পিতা মাতাকে পরিত্যাগ করে অন্য একজন বাবাকে বাবা বলতে হলো, অন্য একজন মাকে মা বলতে হলো। এটা কি কম দুঃখ পিসিমা?
তারপরে তোমার বিবাহ হলো, বিবাহের কিছুদিন পরে তুমি বিধবা হলে। কুমারী অবস্থায় সূর্যদেবের আশীর্বাদে তোমার একটা সন্তান হলো। লোক লজ্জার ভয়ে, সমাজের ভয়ে ওই ছেলেটাকে কোলে নিয়ে বলতে পারলে না যে তুই আমার ছেলে, আমি তোর মা। ওই সন্তানকে তুমি গঙ্গার জলে রাতের অন্ধকারে ভাসিয়ে দিলে। এটা কি কম দুঃখ পিসিমা? এটা কি তোমার কম দুঃখ? তুমি তোমার সন্তানকে বুকে নিয়ে বলতে পারলে না, সন্তানকে বুকে নিয়ে আনন্দ করতে পারলে না, তাকে গঙ্গার জলে ভাসিয়ে দিতে হলো। এটা কি কম দুঃখ পিসিমা? তোমার স্বামী মারা গেল, তুমি অল্প বয়সে বিধবা হলে, এটা কি কম দুঃখ? তারপর দুর্যোধনের চক্রান্তে তোমাদেরকে জঙ্গলে জঙ্গলে ছুটতে হয়েছে, জঙ্গলে রাত কাটাতে হয়েছে, এটা কি কম দুঃখ? এত দুঃখ জীবনে পাওয়ার পরেও পিসিমা তুমি আমার কাছে দুঃখ চাইছো? আমার কাছে আজ পর্যন্ত কেউ দুঃখ চায় না। আজ পর্যন্ত কোনো মানুষ আমার কাছে আঁচল পেতে দুঃখ চেয়ে নেয় না। আর তুমি জন্মাবধি সারা জীবনটা দুঃখে কাটালে, আজ তুমি আমার কাছে দুঃখ চাইছো পিসিমা? কুন্তি দেবী বলে, বাবা কৃষ্ণ রে, আমি বিচার করে দেখলাম যতদিন দুঃখ আমাদের জীবনে ছিল তুই আমাদের পাশে পাশে ছিলি, যতদিন আমাদের ব্যথা ছিল, হতাশা ছিল, তুই আমাদের পাশে ছিলি। আর আজকে সুখের দিনে তুই আমাদের ছেড়ে চলে যাচ্ছিস। তাই এমন সুখের প্রয়োজন নেই যে সুখে ভগবানকে হারাতে হয়। এমন সুখের প্রয়োজন নেই যে সুখে ভগবানকে হারাতে হয়। তাই আমি তোর কাছে কিছু চাই না, যেন কৃষ্ণ বলে কাঁদেতে পারি,
এই ভিক্ষা চাই রে আমি,
যেন কৃষ্ণ বলে আমি কাঁদিতে পারি। আমায় এই ভিক্ষা দাও হে হরি,
যেন কৃষ্ণ বলে কাঁদতে পারি, এই ভিক্ষা দাও গো হরি।
বলি আর তো কিছুই চাই না আমি,
কৃষ্ণ বলে কাঁদতে পারি,
বলি আর তো কিছুই চাই না হরি,
কৃষ্ণ বলে কাঁদতে এই ভিক্ষা আমায় দাও গো হরি, কৃষ্ণ বলে কাঁদিতে পারি, এই ভিক্ষা দাও গো হরি, কৃষ্ণ বলে কাঁদিতে পারি, এই ভিক্ষা আমায় দাও গো হরি, কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
নিতাই গৌর প্রেমানন্দে। বলি আঁচল ভরে দুঃখ দেবে। দেখুন রাধে রাধে। শ্রদ্ধেয় বাবা ঠাকুর, ভগবানের কাছে যদি কেউ দুঃখ চায়, আজকে জেনে রাখুন বাবা, যারা জানেন না আজকে একটু জেনে রাখুন, আপনি চাইলেও ভগবান আপনাকে দুঃখ দিতে পারবে না। ভগবান সদা আনন্দময়, সচ্চিদানন্দ বিগ্রহ তিনি। আপনি যদি তার কাছে আনন্দ চান, তিনি আপনাকে আনন্দ দিতে পারবে, কিন্তু আপনি যদি কারোর তার কাছে দুঃখ চান, তিনি দুঃখ দিতে পারবে না, কারণ তিনি দুঃখময় নয়। তিনি দুঃখময় নয়, তিনি হলেন সুখময়। পিসিমা কুন্তি দেবীর কথা শুনে ভগবানের আনন্দে হৃদয়টা ভরে গেল। পিসিমাকে বুকে জড়িয়ে ধরলেন, ভগবানকে জড়িয়ে ধরে পিসিমার চোখের জল মুছিয়ে দিয়ে বললেন, পিসিমা গো, আমি কথা দিচ্ছি, সদা সর্বদা দিনে রাত্রে দুঃখে আনন্দে বিপদে আপদে আমি তোমার পাশে রইলাম। এই কথা দিয়ে ভগবান পিসিমা কুন্তি দেবীর ঘর থেকে বেরিয়ে যাচ্ছেন বাবা। আর কুন্তি দেবীর ঘর থেকে বেরিয়ে যাচ্ছেন, কুন্তি দেবীর কথা চিন্তা করতে করতে যাচ্ছেন। চারিদিকে নিস্তব্ধ নিঝুম রাত্রি, অন্ধকার রাত্রি, নিস্তব্ধ চারিদিক। হঠাৎ নিস্তব্ধতা ভেদ করে একটা কান্নার শব্দ ভগবানের কানে এসে পৌঁছালো। ভগবান ভাবলেন, এই রাত্রিবেলায় কাঁদছে কে, একটু দেখি। আর যেই কান্নার শব্দের পেছনে হাঁটতে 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 একটা দরজার কাছে এসে দাঁড়িয়েছে। আর যেই দরজার ফাঁক থেকে দেখছেন মা গান্ধারী শতপুত্র বিরহ যন্ত্রণায় কাঁদছে। গান্ধারী কাঁদছেন। দরজাটা খুলে ভগবান এলেন, গান্ধারীর পেছনে দাঁড়িয়েছে। আর যেই চিৎকার করে বলেছে পিসিমা, অমনি গান্ধারী আঙুলটা তুলে বলে উঠল, তুমি সেই কৃষ্ণ, তুমি সেই কৃষ্ণ যে আমাকে মা বলে ডাকবার মতো কাউকে রাখলে না। তুমি সেই কৃষ্ণ যে আমার বংশে বাতি দেওয়ার জন্য কাউকে রাখলে না। তুমি সেই কৃষ্ণ যে আমার বংশকে ধ্বংস করে দিয়েছ।
আর আজকে আমার কাছে এসে দাঁড়িয়েছে। ভগবান বলে, পিসিমা গো, আমি কোনোদিন কাউকে মারি না পিসিমা। राम किसी को मारे नहीं, ऐसा नहीं राम अपने आप मर जाते हैं करके बुरा काम। আমি মারিনি মা, তুমি মনে করে দেখো। 18 দিনের কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়ে গেছে। গান্ধারী মনে মনে চিন্তা করছে, আমার একটাও ছেলে বাড়ি ফিরে আসছে না কেন? আমার একটা নয়, দুটো নয়, 10টা নয়, আমার 100টা ছেলে, একটাও ছেলে বাড়ি ফিরে আসছে না কেন? একটাও ছেলে আমাকে জড়িয়ে ধরে মা বলে ডাকছে না কেন? তাহলে আমি আমার ছেলেদের কাছে যাব। গান্ধারী এলেন কুরুক্ষেত্রের মাঠে, আর চারিদিকে দেখছেন রক্তে মাটিটা ভিজে লাল হয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষ মরে পড়ে আছে বাবা, কারো একটা হাত নেই, কারো একটা পা নেই, কারো মাথাটা নেই, কারো নাড়ি ভুঁড়ি বেরিয়ে গেছে। একদিকে দেখছে শৃগাল কুকুর মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, একদিকে চিল শুকুন সেই মরা মাংস খুঁটে খুঁটে খাচ্ছে। আর এই ভয়ঙ্কর দৃশ্য দেখে মা গান্ধারী চিৎকার করে উঠলেন, ওরে দুর্যোধন, ওরে দুঃশাসন, আমি তোদের দেখতে পাচ্ছি না কেন বাবা? আমি তোদের দেখতে পাচ্ছি না কেন? একবার একবার আমার গলাটা জড়িয়ে ধরে আমাকে মা বলে ডাক, একবার আমাকে মা বলে ডাক। ওরে বাপ, আমি তোদের দেখবার জন্য এসেছি। পাগলিনী গান্ধারী ছুটতে ছুটতে দেখতে পেলেন তার প্রিয় পুত্র দুর্যোধন মরে পড়ে আছে। আর ওই মরা ছেলেটাকে কোলে নিয়ে গান্ধারী চিৎকার করে কাঁদছে আর বলছে, ওরে দুর্যোধন, একবার কথা বল, একবার আমাকে মা বলে ডাক, একবার আমার গলাটা জড়িয়ে ধর, একবার কথা বল বাবা, কথা বল। কিন্তু কথা বলবে কি করে বাবা? যিনি কথা বলতেন, যিনি চলতেন, যিনি হাসতেন, যিনি কাঁদতেন, তিনি তো দেহের মধ্যে নেই। মরা ছেলেটাকে অনুরোধ করছে, আমাকে একবার মা বলে ডাক, একবার আমাকে মা বলে ডাক। হরি বল, রাধে রাধে। শ্রদ্ধেয় বাবা ঠাকুর, ভক্তিমতী মায়েরা, আজকে একটু লক্ষ্য করে দেখুন, ভগবান মনে করিয়ে দিচ্ছেন গান্ধারীকে যে যেদিন কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হবে সেদিন তোমার ছেলে দুর্যোধন তোমাকে প্রণাম করতে গিয়েছিল, আর প্রণাম করে বলছেন, মা আমি কুরুক্ষেত্রের যুদ্ধে যাচ্ছি, তুমি আমায় আশীর্বাদ করো, আমি যেন যুদ্ধে জয়লাভ করতে পারি। সেদিন তুমি মা গান্ধারী ছেলের মাথা থেকে হাতটা সরিয়ে নিয়ে বললে, বাবা দুর্যোধন, যে যুদ্ধে তুই যাচ্ছিস এ যুদ্ধের নাম ধর্মযুদ্ধ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেতা যুজুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিম কুরুবত সঞ্জয়।
এটা ধর্মযুদ্ধ, এটা ভারত পাকিস্তানের যুদ্ধ নয়, এটা ভারত চীনের যুদ্ধ নয়, এটা পানিপথের যুদ্ধ নয়, এটা সিপাহী বিদ্রোহ নয়। এই যুদ্ধের নাম হচ্ছে ধর্মযুদ্ধ। আর এই ধর্মযুদ্ধে তুই হারবি না তুই জিতবি আমি বলতে পারবো না বাবা, আমি বলতে পারবো না। তবে হ্যাঁ, আমি তোর মা, তুই আমার ছেলে, তুই আমাকে প্রণাম করেছিস, আমি তোকে আশীর্বাদ করছি। দুর্যোধনের মাথায় হাত রেখে মা গান্ধারী আশীর্বাদ করছে, আপনারা সবাই শুনবেন। ছেলের মাথায় হাত রেখে আশীর্বাদ করে বলছে, ধর্মপক্ষের হবে জয় যে পক্ষে শ্রীকৃষ্ণ রয়। ধর্মপক্ষের হবে জয় যে পক্ষে শ্রীকৃষ্ণ রয়। এ কথা তুমি 18 দিন আগে তোমার ছেলেকে বললে, আর আজকে তুমি আমায় আমার উপরে দোষারোপ করছো। আজকে তুমি আমাকে বলছো আমি তোমার বংশ ধ্বংস করে দিয়েছি। আজকে তুমি বলছো যে তোমাকে মা বলে ডাকবার মতো কাউকে রাখি। গান্ধারী চিৎকার করে বলে উঠলেন, কৃষ্ণ, আজ তোমার কোনো কথা আমার ভালো লাগছে না, আমি শুনতে ভালো লাগে। তাই আজ একজন সন্তান হারা জননী গান্ধারী আমি তোমাকে দিলাম অভিশাপ। আমার বংশে বাতি দিতে তুমি যেমন কাউকে রাখলে না, একদিন আমার মতো তোমারও বংশ ধ্বংস হয়ে যাবে। হরি বল, রাধে রাধে। এ কথা শুনে ভগবান বললেন, পিসিমা গো, ও পিসিমা, তোমার দেওয়া অভিশাপ আমি মাথায় তুলে নিচ্ছি, আমি কথা দিচ্ছি আমার বংশে বাতি দিতে কেউ থাকবে না, কিন্তু পিসিমা রাধে রাধে, আমি তোমার একটাও ছেলেকে মারিনি, এখনো বলছি মেরেছে তাদের কর্ম। এ কথা বলে ভগবান আজকে বেরিয়ে চলে যাচ্ছে, গান্ধারীর কাছ থেকে বেরিয়ে চলে যাচ্ছে। রাধে রাধে। জয় জগন্নাথ জগন্নাথ জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ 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 জয় জগন্নাথ,
জয় রাধা মাধব রাধা মাধব রাধা মাধব, জয় রাধা মাধব। হরি বল। জয় রাধা মাধব রাধা মাধব রাধা মাধব, জয় রাধা মাধব,
জয় রাধা মাধব রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব জয় জগন্নাথ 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 জয় জগন্নাথ জয় জগন্নাথ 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 জয় জগন্নাথ।
জগন্নাথ জয় জগন্নাথ। এমন সময় রাধে রাধে ভগবান হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে, দেখা হয়ে গেল কার সঙ্গে না অর্জুনের সঙ্গে। অর্জুনের সঙ্গে দেখা হয়ে গেল। অর্জুন সঙ্গে সঙ্গে বলে উঠল, কৃষ্ণ কি ব্যাপার, তুমি সদা আনন্দে থাকো, আজকে তোমার মুখটা শুকিয়ে গেছে কেন? মনে হচ্ছে তুমি একটা গভীর চিন্তার মধ্যে আছো। ভগবান অমনি বলে উঠলেন, অর্জুন রাধে রাধে, আমি পিসিমা গান্ধারীর সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, আর তোমার পিসিমা গান্ধারী হরিবল, তোমার জেঠিমা আজকে আমাকে অভিশাপ দিয়েছে। অর্জুন বললেন, তোমাকে অভিশাপ দিয়েছে? তোমাকে অভিশাপ দিয়েছে? কি অভিশাপ দিয়েছে? ভগবান বললেন, আমার যদুবংশ ধ্বংস হয়ে যাবে। অর্জুন বললেন, কি বললে, কি বললে, কি বললে? তোমাকে জেঠিমা গান্ধারী কি অভিশাপ দিয়েছে? বলে আমার বংশ ধ্বংস হবে,
আমার বংশ ধ্বংস হবে,
বলি অর্জুন তুমি শোনো এবে,
আমার বংশ ধ্বংস হবে, অর্জুন
ওগো অর্জুন তুমি শোনো এবে,
আমার বংশ ধ্বংস হবে।
আমার বংশ ধ্বংস হয়ে যাবে, তোমার জেঠিমা আমাকে অভিশাপ দিয়েছে। যেই বলেছে অমনি অর্জুন খিলখিল করে হাসছেন।